এদিকে আও, বুঝাই দি।
এরকম লাগবো
হ্যাঁ না না এরকম না, আমি তোরা জিনিসটা বুঝাই দিই। এই যে গ্যাপটা দেখো না, এই একটা বিট এই এই হ্যাঁ এই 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 জায়গাটা গ্যাপ থাকবো।
তাহলে এটা থ্রি পার্ট, মানে এরকম রাউন্ড থাকবো, মাঝখানে গ্যাপ থাকবো, এটা লাল।
গ্যাপ কিন্তু এত বড় না, ছোট একটা গ্যাপ, ছোট একটা গ্যাপ। এইটা থাকবো আর এইটা থাকবো, কোনো কাটাকাটি নেই। আর পারলে আমার এই জায়গাতে একটু ফোম অ্যাড করে দাও, কারণ আমার ডিম দুটো অনেক প্রেশারের ভিতরে থাকে এই জায়গাটায়। এখন এ কত লাগবে?
হ্যাঁ, ওয়াটার 100%। এটা না,
ও কাপড় এইটা থাকবে আর নিচে এইটা,
ইন্দোনেশিয়ান
আর একদম ম্যাট ব্ল্যাক নাই, ম্যাট ব্ল্যাক
মেয়ের ভিতরে দানা সিস্টেম আছে।
মানে দানা মানা বাদে খালি ব্ল্যাক ফুল। 400 রেখো,
কোনটা? এটা সম্ভব বললাম না, সম্ভব না, পরিচিত দেখে এত এই করার।
500ই 500ই।
আমি আপনার হচ্ছে লুকে দিয়ে
এইটা খুললে ফেলাবা না যেটা আছে? হ্যাঁ এটা খুললে ফেলাও, এটা ময়লা হয়ে গেছে। সো গাড়ির হচ্ছে seat cover টা চেঞ্জ করতেছি, কারণ seat cover টা ময়লা হয়ে গেছে। মাঝখানে খালি একটা দেয়, ওইটা না, যদি দাও তাহলে পুরোটা। হ্যাঁ পুরোটা পুরোটা, হ্যাঁ মানে ডিম যেন না ফাটতে যায়, ডিমের কিন্তু অনেক দাম এখন।
বল, ওই তো বল প্রোটেক্ট।
তো তুমি এটা করো। হ্যাঁ, আর এই জায়গা হচ্ছে মূলত অনেক cover আছে যেটা মন চায়। এটা ওয়াটারপ্রুফ তো শিওর। সো আগেটা ছিল আমার এইটা, বুঝছোস তো?
এই যে এর ভিতরে সাদা না, এটা ভালো হয় না, ভিতরে কালোটা হয়েছে গিয়ে থাকে না।
হ্যাঁ এই যে এইটা এইটা এইটাই ওইটাই তো, কিন্তু এটা ওয়াটারপ্রুফ পরে না, এটা
কালোটা ভালো, ভিতরে কালোটা অনেক ভালো।
ধুইলেই ভিজে যায়। ওকে ভাই আপাতত কাজ করুক, পরে আমরা সেই তুই যাস কই? আচ্ছা এটার কি স্টকটাও ছিল না? ওটাও কি খুলে ফেলাবা? ওটা থাকবোই। এটা কি তোমরা পিন মেরে আটকাও না? সো এটা হচ্ছে মূলত স্টেপলার দিয়ে আর কি পিনটা করে। এই পিনটা মানে কত, মানে কেমন, মানে টেকসই কেমন?
আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি, আজীবন বাসন কিনে যায় না। যদি একটা এক
একটা পিন মারমু, একটা পিন মারমু, যদি কেউ টান দিয়ে তুলতে পারে seat cover ফ্রি লাগাই দিই।
আই তেরে তোরটা লয়ে ফ্রি ফ্রি।
আইতেছি আইতেছি।
আচ্ছা যদি কেউ আমার ভিডিও দেখে কমাই টমাই রাখো। দোকানের লোকেশন হচ্ছে bike পট্টির ভিতরে টু হুইলার্সের অপোজিটে না? এদিক দিয়ে একটু পিন মেরে দেবে নাই? এই যেমন এগুলো ব্যাকা টাকা।
পিনটা ওটা একটা পিন লাগাই
ভাই দোকান নেই ভাই ফয়সাল, ওই যে আমার এটা লয়ে এসে, ওর নাম কি যেন, ওর নামই ভুলে গেছি।
পারবে।
দেই সিটটা। ও
ফোন দিত মাঝে না,
এবার পাশাটা না বেজলেই হয়। চলুন লাগাই দেখি।
তারপর একটা নতুন লাগাই নিয়ে গেছে একটা আরেকটা গাড়িতে।
সুন্দর। এটা কি আড়া নাকি?
এটা মালের কস্টিক করে না, এই আপনার প্যান্টের কষে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ভাবলাম আর কাপড় দিয়ে উঠতেছে নাকি এটা, মানে।
না না না, এই যে আঠার মতো দেন না, এই যে
সো ম্যাট ব্ল্যাকটাই লাগাইলাম, কারণ ম্যাট ব্ল্যাকটা সুন্দর লাগে।
এটা ভাই অনেক সুন্দর লাগে, ফোর বিতে ফুইটা থাকে কেমন।
সো নতুন হচ্ছে seat cover লাগানো শেষ। seat কভারটার দাম নিয়েছে হচ্ছে 500 টাকা। আর এটা হচ্ছে রাকিব seat cover. বাবারে, কভারটা আরেকবার একটু চেক করে নিই। ওকে, সো ফুল পিন দিয়ে মারা শেষ। আর এই জায়গায় হালকা একটু ফোম দিছি যেন ডিম দুইটা বাইচে যায়।
ফোমে দেওয়ার কারণে এটা আপনার জিনিসটা ফিনিশিংটা সুন্দর হয়েছে, রাউন্ডটা সুন্দর ফুটছে আর কি।
হ্যাঁ।
দিলাম।